রোমাঞ্চকর এক রাতের সাক্ষী হয়েছে প্রিমিয়ার লিগ। একই সাথে মাঠে নেমেছে পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে থাকা দলগুলো। ম্যানচেস্টার সিটি, আর্সেনাল, চেলসি একসাথে মাঠে নেমেছে ভিন্ন তিন প্রতিপক্ষের বিপক্ষে। এদিন প্রত্যাশিত জয় পেয়েছে তিন জায়ান্টই। দিনের শুরুর দিকে নিউক্যাসল ইউনাইটেডের বিপক্ষে জয় পেয়েছে ম্যানচেস্টার সিটি। পেপ গার্দিওলার দল এদিন জয় পেয়েছে দুই শূন্য গোলে। ম্যাচের প্রথমার্ধে পনেরোতম মিনিটে ফিল ফোডেনের গোলে এগিয়ে যায় তারা। এরপর দ্বিতীয়ার্ধে সাতষট্টিতম মিনিটে বের্নার্ডো সিলভার গোলে দুই শূন্য গোলের জয় নিশ্চিত হয় সিটির। দিনের অপর ম্যাচে চেলসি হারিয়েছে লিডস ইউনাইটেডকে। কষ্ট অর্জিত সেই জয় হয়েছে এক শূন্য গোলের। স্টামফোর্ড ব্রিজে ম্যাচের অধিকাংশ সময় বল দখলে রেখে আক্রমণেও আধিপত্য দেখিয়েছিল চেলসি। প্রথমার্ধের খেলা গোল শূন্য ড্র হওয়ার কাঙ্ক্ষিত সফলতার দেখা পায় চেলসি।
পর।
আর সেই গোলের লিড ধরে রেখে পুরোটা সময় শেষ করে তারা। এদিকে পাঁচ গোলের রোমাঞ্চকর লড়াইয়ে বিশাল জয় পেয়েছে আর্সেনাল। বার্নমাউথের বিপক্ষে দিন তিন দুই গোলের বড় জয় নিশ্চিত হয়েছে টেবিল টপ দলের। প্রথম মিনিটেই পিছিয়ে পড়া আর্সেনালকে থমাস সমতায় ফিরিয়েছেন ম্যাচের বাষট্টিতম মিনিটে। ম্যাচের প্রথম মিনিটেই পিছিয়ে পড়েছিল আর্সেনাল। এক শূন্য গোলের লিড নিয়ে বার্নমাউথ শেষ করে প্রথমার্ধ। পরে দ্বিতীয়ার্ধের শুরুতেইও গোলের দেখা পায় তারা। দুই শূন্য গোলে পিছিয়ে পড়া আর্সেনাল কাঙ্ক্ষিত সফলতার দেখা পায় ম্যাচের বাষট্টিতম মিনিটে। থমাসের গোলে ব্যবধান কমায় আর্সেনাল। পরে ম্যাচের সত্তরতম মিনিটে সমতায় ফিরে তারা। শেষের দিকে ম্যাচের নির্ধারিত নব্বই মিনিটের খেলা শেষ হওয়ার অতিরিক্ত সময়ের সপ্তম মিনিটে নেলসনের গোলে জয় নিশ্চিত হয় আর্সেনালের।
পর।
দুই শূন্য গোলে পিছিয়ে পড়া আর্সেনালকে তিন দুই ব্যবধানে জয় নিশ্চিত করিয়েছেন তিনি।